আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সবজির খোসা আর যে চালের ব্যাগগুলো হয় সেটাকে দিয়ে একটি গ্রো ব্যাগ তৈরি করে নিয়ে চলে এসেছি। শীত পড়েছে, রাতে কুয়াশা হয়, যার জন্য এই গাঁদা ফুল গাছগুলো খুব সুন্দর বেড়েছে। এই একটা গাঁদা ফুল গাছ থেকে আমি দেখো এতগুলো আমি গাঁদা ফুল গাছ কাটিং করে বসিয়েছি এবং গাঁদা ফুল গাছগুলো সুন্দর ভালো গ্রো করেছে। আর এই দিকে আছে আমার ছাদ বাগানের মূলো। মূলোটা তো অপরূপ সুন্দর হয়েছে, কি সুন্দর মূলো হয়েছে। সেই বৃষ্টির সময় আমি বীজগুলো ফেলেছিলাম, আর এখন তার একটা গাছই বেঁচে আছে আর গাছগুলো নষ্ট হয়ে গেছে। আমি পরে আবার কিছু বীজ দিয়েছি, সেই গাছগুলো ওই যে ছোট ছোট, এই যে ছোট ছোট মূলো গাছগুলো হচ্ছে। আর এই দিকে সেই কি বলবো, এত সুন্দর অপরূপ হয়েছে মূলোটা। আর এই দিকটা আছে কিছু ভেন্ডি গাছ আছে, এই পাশে কিছু ভেন্ডি গাছের মাথাগুলোকে আমি কেটে দিয়েছি। এই যে ঠিক এইভাবে মাথাগুলোকে কেটে দিয়েছি, এর পাশ থেকে আবার বড় হয়ে ভেন্ডি হবে। এই ছাদ বাগানে কিন্তু ভেন্ডি গাছগুলো এরকমই, ওরা বেঁচে থাকে অনেক দিন, মাথাগুলো কাটিং করে দিলে আবার অনেক সুন্দর হয়। আর এই পাশে কচুটা তো খুব সুন্দর, এটা শোলা কচু খুবই সুন্দর হয়েছে। যে এইদিকে চলে আসছি, এটা সেই সবেদা, সবেদার ফুল ফুটেছে। আর এখানে কিছু লঙ্কার চারা আছে, এই লঙ্কার চারাগুলো বসিয়েছি, আর গামলির মধ্যে যেগুলো আছে সেগুলো বসাবো আজকে। এদিকে গাছগুলো বেশ সুন্দরই রয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে রাম তুলসী পাতা। এটা তো কি বলবো, এখন ঘরে ঘরে সর্দি কাশি লাগছে, এই রাম তুলসী পাতা যদি একটুখানি নেওয়া যায় তাহলে এই সর্দি টর্দির থেকে খুব কাজ করে। ছাদ বাগানে যদি এরকম থাকে তাহলে যখন তখন আমরা নিয়ে এটা ব্যবহার করতে পারি। আর এখানে একটি ছোট্ট একটি লাউ গাছ উঠেছে, দেখা যাক কতটা এখানে। আর আমার আখ গাছ তো ছাদ বাগানকে একেবারে খুব সুন্দর করে তুলেছে, আখ গাছের দিকে তাকালেই মন জুড়ে যায়। আর ছিম গাছটাও ফুল এসেছে, ছিমও ধরেছে। আর এদিকে কিছু ওরকম আমি ঘরে যে চালের বস্তাগুলো থাকে তার মধ্যে আমি এই পাশে আবার পরে মূলোর কিছু দানা দিয়েছিলাম, সেই মূলোর দানাগুলো থেকে ছোট ছোট মূলোর চারা গাছ উঠেছে। আর এখানে আমার প্রত্যেকটা বিনস গাছ কিন্তু খুব সুন্দর উঠেছে, যে বীজগুলো সুন্দর উঠেছে। আর এই পাশে একটু ফুলকপিগুলো সেরকম একটা ভালো হয়নি, দু একটা একটু হয়েছে, কিন্তু এই পাশে আমার বাঁধাকপি গাছগুলো অপূর্ব সুন্দর হয়ে উঠছে। কুয়াশা পড়ছে, যার জন্য মানে এই টাইমটার বাঁধাকপিগুলো গাছগুলো অল্প কয়েকদিনেই ভালো গ্রো করেছে। এর আগে আমি যখন চারাগুলো বসিয়েছি তখন আমি দেখিয়েছি। আর এই পাশে হচ্ছে গিয়ে ফুলকপি গাছগুলো সুন্দর হয়েছে।
যেহেতু রাতে কুয়াশা পড়ে খুব সুন্দর হয়। আর আমি যেই গ্রো ব্যাগটা নিয়ে আসলাম, চালের বস্তা দিয়ে যেই গ্রো ব্যাগটা তৈরি করেছি, সেই গ্রো ব্যাগটার মধ্যে যে সবজির খোসাগুলো ঢেলে দিলাম, আমি এটা লাইট ওয়েট ব্যাগ তৈরি করব, যাতে খুব সহজেই এক জায়গার থেকে অন্য জায়গায় নেওয়া যায়। আমার বাগানে অনেক কিন্তু এরকম লাইট ওয়েট ব্যাগ আছে। এই ব্যাগগুলো আমি কিভাবে তৈরি করা সেটাও দেখিয়েছি। আর এবার কিভাবে এই গ্রো ব্যাগটা তৈরি করব লাইট ওয়েটভাবে, মাটি খুবই কম, মাটি একদম দেবই না বলতে গেলে। এই যে যত সবজির খোসাগুলো রেখেছিলাম সেগুলো এইভাবে ঠিক দিয়ে দিতে হবে। ঘরের কিন্তু আমি একটুও সবজির খোসা ফেলাই না, সেই সমস্ত কিছু খোসাগুলো আমি এক জায়গায় রেখে দিই। আর এইরকম সুন্দর সুন্দর মাঝের মধ্যে আমার এরকম গ্রো ব্যাগ তৈরি হয়ে যায়। হয়ে গেল, আর দেব না। এরপরে দেব হচ্ছে কি এই যে কিছুটা গোবর সার আছে, আর এখানে কিছুটা কোকোপিট মিশিয়ে এই যে আমি একদম কিন্তু লাইট ওয়েট ব্যাগ, যে কোনো একটা বাচ্চাও তুলতে পারবে, কোনো অসুবিধা হবে না। এর মধ্যে আমরা কি সুন্দর সুন্দর বীজ ফেলে চারা তুলতে পারি। এখন আমি দিয়ে দেব কয়েকটা লাউয়ের দানা, দেখা যাক কীরকম হয়। এই কয়েকটা দানা দিয়ে দেব, যে দানাগুলো একটু ভেতরে চাপ দিয়ে ঢুকিয়ে দেবো যাতে এটা গ্রো হতে ভালো হয়। আর মাটিটাকে এইভাবে একটুখানি হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কিছু ভেন্ডির বীজ। এই যে কিছু ভেন্ডির বীজ আমি প্যাকেট থেকে ছিঁড়ে নিলাম, এইগুলো আমি এখানে দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি একসাথে সবই দিয়ে দেবো। এগুলো যখন বড় হবে তাকে আমি আবার তুলে তুলে লাগিয়ে দেবো, এক জায়গায় ছড়িয়ে দেবো। তার উপর থেকে কিছু মাটি হালকা হালকা করে এইভাবে দিয়ে দেবো যাতে দানাগুলো গ্রো হতে সুবিধা হয়। এই যে বাজার থেকে আমার কিন্তু ওইদিকে অনেক গাঁদা গাছ আমি দেখিয়েছি, আবার এই গাঁদা ফুল গাছটা আমি কিন্তু বাজার থেকে এনেছি। এই গাঁদা ফুল গাছটা এইবার আমি এখানটায় বসিয়ে দেব। এটা যত সম্ভব ইনকা গাঁদা। এই গাঁদা ফুল গাছটাকে আমি এখানে বসিয়ে দিলাম একটুখানি। আর এই পাশে হচ্ছে ক্যাপসিকাম বীজ। এই বীজগুলো আমি অনেক দিন আগেই এনে রেখেছিলাম, এগুলোকে আজকে ছড়িয়ে দেব। তাহলে আজকে কিন্তু আমি অনেক রকমের বীজ ছড়িয়ে দিলাম। লাউয়ের বীজ দিলাম, ক্যাপসিকামের বীজ দিলাম আর ভেন্ডির বীজ দিলাম। অনেক দিন ধরেই আমি ভাবছি যে বীজগুলো দেব, কাজের ফাঁকে দেওয়া একদমই হচ্ছে না, আজকে তাই সব কটা একসাথে দিয়ে দিলাম।
আর গাঁদা ফুলের পাশ থেকে পাতাগুলো কেটে দিলাম যাতে গাছটা ভালো হয়, সুন্দর হয়। আর এখান থেকে এই যে আমি কিছু কাটিং করে আবারও আজকে গাঁদা ফুল গাছ কয়টা বসিয়ে দেব, কারণ এখন খুব তাড়াতাড়ি করে বাড়ছে। আর এর জন্য কিচ্ছু করতে হবে না, একটু সর্ষের খোলের ভেজানো জল দিলে পরে দুর্দান্ত গাছ হয়ে উঠবে। এর আগেও আমি অনেকগুলো কাটিং দেখিয়েছি, আর এখানেও কিছু কাটিং আমি বসিয়ে দিলাম। আমার বাগানে আমি একটা চারার থেকে, মাদার গাছ একটার থেকে আমি কিন্তু এতগুলো গাঁদা ফুল গাছ আমি বসিয়েছি। টাটা।